শহীদ সমাবেশের আগেই মদের আসর, বিতর্কে তৃণমূল কর্মীরা। ধর্মতলা শহীদ সমাবেশে যোগ দিতে রবিবার সকাল থেকেই রাজ্যের নানা প্রান্ত থেকে ঢল নামে তৃণমূল কর্মী সমর্থকদের। হাওড়া ব্রিজ স্টেশন, ফেরিঘাট, এমনকি দ্বিতীয় হুগলি সেতুতেও তীব্র যানজট। বহু গাড়িকে মাঝপথ থেকেই ফিরতে হচ্ছে। তবে সব থেকে চাঞ্চল্যকর চিত্র ধরা পড়ে সাঁতরাগাছি বাস টার্মিনালে। সেখানে দেখা যায় তৃণমূল কর্মীদের একাংশ শহীদদের স্মরণে যোগ দিতে এসে পড়েছে যেন উৎসবের আমেজে। কেউ গাড়ির পাশে, কেউ খোলা জায়গায় প্রকাশ্যে বসে মদ্যপান করছেন। রান্না বান্নার মাঝে চলছে আসর। আমাদের ক্যামেরা দেখেই কেউ মুখ লুকিয়ে পালাচ্ছেন, কেউ আবার এতটাই বেহুশ যে কথা বলতেও পারছেন না। বিজেপি ইতিমধ্যে কটাক্ষ করেছে, যেখানে শহীদদের স্মরণ হওয়ার কথা সেখানে চলছে নেশার উৎসব। এই ঘটনায় স্বাভাবিকভাবেই উঠেছে প্রশ্ন, শহীদদের সম্মান নাকি জনসমাবেশের নামে অবমাননা? আপনার মতামত জানান, শেয়ার করুন প্রতিবাদ। Bureau report, Bartaman News.
তারা পৌঁছাতে পারেনি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে তারা মদ্যপান করছে, এটা কতটা করণীয়?
এই যে যারা মদ্যপান করছে ওর মধ্যে কিছু বেনো জল আছে, তারা আমাদের বন্ধুত্বকে করে তারা ঢুকে যেয়ে দলে অশান্তি নানা রকম কথাবার্তা বলে তারা চাইছে যে বিশৃঙ্খলা করে দেবো, একটা তৃণমূল কংগ্রেসের একটা বদলাম উঠুক, তাহলে আমরা এলাকায় গিয়ে বলবো হয়তো তৃণমূলরা মদ খেয়ে ঘুরছে আর ঘুরছে। এই সমস্ত জিনিস ঘটনার জন্য তারা এসেছে। হ্যাঁ, তারা দলের বদনাম করার জন্য এসেছে, তাছাড়া কিছু নেই। ওরা আগে ছিল সিপিএম, এখন হয়েছে বিজেপি।
কি চাইছেন আপনারা?
এরকম কিছু মানুষ প্রত্যেকটা গাড়িতে হয়তো দু চারজন করে এসেছে। আপনারা সার্ভে করে দেখবেন, ঠিক এইটাই খুঁজে পাবেন। আমাদের সক্রিয় যারা আটানব্বই সাল থেকে দলটা করে, মমতা ব্যানার্জি যখন দলটা তৈরি করেছিল, যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তিনি, যখন আমরা এই অবস্থায় তিনাকে চিনি, সমন্বিত ভার্সেসের জন্য আজকে মমতা ব্যানার্জি মারধর খেলো। অনেক বহুদিনের কথা চলে যাচ্ছে, আমি আর এইসব কথাই যাচ্ছি না। আমরা চাইছি আমাদের দল যাতে ছাব্বিশে ক্ষমতা আসে, তার জন্য আমাদের যা যা করণীয় কাজ আমরা করতে প্রস্তুত।
তো এটা কি করণীয় না করণীয় যারা মদ্যপান করলো এইরকম একটা সমাজ।
না, ওইটা ওইটা তো কর্মীয় নয়, ওটা কোনো দেশের কিংবা রাজ্যের ভালো জিনিস ওরা করছে না, ওরা অসামাজিকভাবে অশান্তি ঘটাতে চাইছে। আমার নাম অশোক সিং,
কোন পঞ্চায়েত, কোথা থেকে এসেছে?
বারুইপুর পঞ্চায়েত থেকে এসেছি, গ্রাম পূর্ব।